নমস্কার, আমি শুভজিৎ। আমি আর একবার আপনাদের সামনে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবার ভিডিও নিয়ে এলাম। সেটা হচ্ছে যে এসএসসি SLST 2025-এ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, মানে যার তোড়জোড় চলছে, সেখানে যে প্রায়র এক্সপেরিয়েন্স মার্ক যেটা ছিল, মানে এক্সপেরিয়েন্স মার্ক যেটা ছিল, সেই এক্সপেরিয়েন্স মার্কটা কোথায় যোগ হতে পারে এবং কারা কারা এই এক্সপেরিয়েন্স মার্কস পাবে, এই বিষয়টা নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন এবং বিভিন্ন জায়গায় কমেন্ট করেছিলেন বা আমাকে SMS করেছিলেন। সেই বেসিসে আমি এই ভিডিওটা বানাতে এসেছি যে এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ হচ্ছে এক্সপেরিয়েন্স মার্কটা যেটা, সেটা হচ্ছে কিন্তু মানে যারা পাবেন তারা কোন স্টেজে গিয়ে পাবেন সেটা একটা ব্যাপার। কারণ রিটেন আছে, রিটেনের পরে ভাইভা আছে এবং ভাইভার পরেই তারপরে তাদের মানে রিটেনের পরে যে লিস্ট বেরোবে তারপরেই ভাইভা চলে আসবে। এবং এই যে ভাইভা এবং রিটেন তার মাঝখানে অ্যাড হবে না পরে গিয়ে অ্যাড হবে, সেই সব বিষয়গুলো নিয়ে অবশ্যই আলোচনা করবে এবং কে কি বলেছে এই বিষয়ে, কার কাছ থেকে কি খবর পাওয়া গেছে, তথ্য পাওয়া গেছে, সেই হিসেবেই আপনাদেরকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব আজকে। তো যাই হোক, আলোচনা শুরু করছি। প্রথমেই বলি যে কারা এই মার্কসটা পাবেন, মানে 2025-এ যারা পরীক্ষা দিচ্ছেন তাদের মধ্যে কারা এই মার্কসটা পাবেন, সেটা হচ্ছে যে যারা গভর্নমেন্ট বা গভর্নমেন্ট এডেড কোনো স্কুলে যারা চাকরিরত এবং তারা হতে পারে যে কোনো পার্মানেন্ট টিচার বা কন্ট্রাকচুয়াল টিচার, এভাবেই কিন্তু গেজেটে দেওয়া আছে এবং তারা কিন্তু সবাই এই মার্কসটা পাওয়ার জন্য এলিজিবল এবং প্রত্যেকেরই কিন্তু মার্কস থাকবে, মানে পার ইয়ার 2 মার্কস করে তারা কিন্তু পাবে এবং ম্যাক্স টু ম্যাক্স তারা 10 মার্কস পেতে পারেন, মানে 5 বছরের এক্সপেরিয়েন্স তিনি শো করতে পারবেন। এবং এক্সপেরিয়েন্স শো করার জন্য যখন ফর্ম ফিল আপ হয়েছে তখনই কিন্তু সবাই অ্যাপ্লাই করে দিয়েছে এবং তাদের ডেট অফ জয়েনিং দিয়ে এবং তাদের মানে টিচারদের তাদের নিজেদের আইডি দিয়ে এবং রোল নাম্বার দিয়ে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পেরেছে। বিশেষ করে 2016 যারা ক্যান্ডিডেট আছে তারা কিন্তু অ্যাপ্লাই এভাবেই করেছে। এবার বলি পরীক্ষার যে সিস্টেম আছে সেই বিষয়টা নিয়ে আগে আলোচনা করি। সেটা হচ্ছে যে 60 নাম্বারের রিটেন টেস্ট হবে এবং 60 নাম্বারের রিটেন টেস্টের মধ্যে যে কাট অফ হবে সেই কাট অফটা কিন্তু কিভাবে হবে না 1.6:1, মানে একটা সিটের রেসপেক্টে, মানে 10টা সিটের রেসপেক্টে 16 জনকে ডাকা হবে, এরকম একটা ব্যাপার। তো তার মানে যেরকম সিট থাকবে সেই হিসেবে 1.6 এই রেশিওতে, মানে 1.6:1 এই রেশিওতে কিন্তু ডাকা হবে ক্যান্ডিডেটকে।
এবার বিষয়টা হচ্ছে যে যদি দেখা যায় যে ক্যান্ডিডেটদের যে ডাকার যে সময়টা, সেটা হচ্ছে যে এই যে ইন্টারভিউ মার্কসটা, এই ইন্টারভিউ মার্কসটা কোন ক্ষেত্রে যোগ হতে পারে এবং মানে কোন জায়গাতে যোগ হতে পারে। প্রথম কথা হচ্ছে যখন গেজেট বেরোয়, 29 তারিখ যখন গেজেট বেরোয়, তখন কিন্তু গেজেট বেরোনোর কিছুদিন পর লয়ারদের সঙ্গে কথা বলা হয় এবং সিনিয়র লয়ারের সঙ্গে কথা বলা হয়। তো সিনিয়র লয়ারের সঙ্গে কথা বলে এটা জানা যায় যে এক্সপেরিয়েন্সের যে মার্কসটা যেভাবে লেখা হয়েছে গেজেটে, তাতে বলা হয়েছিল যে এক্সপেরিয়েন্সের মার্কসটা আফটার রিটেন সেটা কিন্তু অ্যাড হবে, অর্থাৎ রিটেন পরীক্ষার সঙ্গে যে মার্কসটা পাবে, যারা Experience মার্কসটা পাচ্ছেন তারা রিটেনের পরে Experience মার্কসটা যোগ হবে, যোগ হওয়ার পর তারপরে কিন্তু ইন্টারভিউ বোর্ডে যাবে, মানে সেই হিসেবে লিস্ট আপ হবে এবং লিস্ট আপ হলে তারপরে যাবে মানে ইন্টারভিউ বোর্ডে যাবে। কিন্তু এই সিস্টেমটা প্রথম থেকে কমিশনও কিন্তু মানে দফায় দফায় যখন জিজ্ঞেস করা হয়েছে বা কিছু, তখন কমিশনও স্বীকার করেছিল, মানে কমিশনও বলেছিল যে হ্যাঁ এভাবেই যোগ হওয়ার কথা, মানে সেভাবেই গেজেটটা তৈরি করার কথা। কিন্তু গেজেট এবং নোটিফিকেশান দুটো জায়গাতে কিন্তু আলাদা আলাদা সিস্টেম দেওয়া আছে। সেটা হচ্ছে যে কোথাও দেওয়া আছে, এক জায়গায় দেওয়া আছে যে রিটেনের পরেই ইন্টারভিউ মার্কসটা অ্যাড হবে, এবং অন্য একটা মানে আরেকটা জায়গাতে দেওয়া আছে যে রিটেনের পরে নয়, জাস্ট রিটেন হয়ে গেলে যে কাট অফ মার্কস অনুযায়ী যারা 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 পেয়ে গেল, এবার ইন্টারভিউতে যখন যাবে, ইন্টারভিউতে গিয়ে তখন কিন্তু এই মার্কসটা যোগ হবে, হয়ে তারপরে মেরিট লিস্ট টানানো হবে। তো এইটা একটা বড় কনফিউশনের জায়গা এখনও পর্যন্ত কিন্তু সেভাবে মানে কলকাতা হাইকোর্টের মানে সিনিয়র লয়ার তিনি অবভিয়াসলি তিনি কিন্তু এটাকে কনফার্ম করেছিলেন যে এই সময় মানে এর পরেই যোগ হবে, মানে এক্সামের পরেই যোগ হবে। এবার বলি যে কিভাবে সিলেকশন হবে, মানে এটা ধরুন কেউ একজন পেয়েছে দুজন ক্যান্ডিডেট, মানে বলা আছে গেজেটে বলা আছে এটা যে ধরুন লাস্ট যিনি ব্যক্তি, মানে 10 জন যদি ক্যান্ডিডেট থাকেন, 10 জন যদি ক্যান্ডিডেট থাকেন, তো 10 জনের মধ্যে দেখা যাচ্ছে যে যখন ইন্টারভিউ মার্কসে ডাকা হবে, যখন ইন্টারভিউতে ডাকা হবে তখন একই নাম্বার মানে শেষ কাট অফে কিন্তু অনেক কজন থাকতে পারেন এবং তাদেরকে ডাকা হবে। যখন সিলেকশন প্রসেস হবে, সিলেকশন প্রসেসে গিয়ে দেখা যাবে, যদি দেখা যায় যে একটা সিটের জন্যে হয়তো দুজন লড়তে এসছেন এবং তাদের দেখা যাচ্ছে যে মার্কস সেম, তাদের দেখা যাচ্ছে মার্কস সেম, তাহলে তাদের দুজনের মধ্যে কে চাকরি পাবে? তো ফার্স্ট প্রেফারেন্স দেয়া হবে যে তাদের একাডেমিক স্কোরকে, একাডেমিক স্কোর যার বেশি সে কিন্তু চাকরি পাবে। এটা হচ্ছে সেকেন্ড, মানে যদি টাই হয়ে যায় তাহলে এটা হচ্ছে তার পরের সিস্টেম। যদি দেখা যায় যে না দুজনের একাডেমিক স্কোরও সেম, কারণ এখানে যে 10 নাম্বার একাডেমিক রাখা হয়েছে সেই 10 নম্বরের বেসিসে একাডেমিক স্কোর কিন্তু ম্যাক্সিমামেরই সমান হয়ে যাবে। এটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার, কারণ যেভাবে একাডেমিকটাকে সেট করা হয়েছে ম্যাক্সিমামেরই সমান হয়ে যাবে। যদি হয় তখন কিন্তু তার জন্ম যে সাল বা জন্ম যে তারিখ সেটাকে কিন্তু ক্যালকুলেট করা হবে, মানে যে আগে জন্মেছে তাকেই কিন্তু প্রেফারেন্স দেয়া হবে। তো মোটামুটি যা জানা গেছে তাতে এটা জানা গেছে যে সবই কমিশনের তরফ থেকেও কিন্তু বলা হয়েছে যে এর পরেই যোগ হবে, মানে রিটেনের পরেই যোগ হবে। কিন্তু মুশকিল হচ্ছে এটা যে এর কোনো কিন্তু এটা যেহেতু মুখের কথা, মানে এর কোনো নোটিশ নেই বা এর কোনো লিখিত প্রমাণ নেই, সেহেতু এই কথাটা জোর দিয়ে বলাটাও খুব মুশকিল। যতদূর জানা গেছে তাতে এটা জানা গেছে, কিন্তু বিকাশ ভবন সূত্রে কিন্তু অন্য খবর ছিল। বিকাশ ভবন সূত্রে খবর ছিল যে তারা চাইছিল যে না, এটা নয়, একেবারে ইন্টারভিউর পরে গিয়ে, মানে মার্কসটা ইন্টারভিউর ওখানে গিয়ে যোগ হবে। তো এই হচ্ছে ব্যাপার, এই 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 বিষয়টা আজকে আলোচনা ছিল। এবার বলি যে ইন্টারভিউ মার্কসটা যদি রিটেনের পরে পাওয়ায় তাহলে কি সুবিধা, এবং যদি আলটিমেট মানে পরে গিয়ে পায় তাহলে কি অসুবিধা হতে পারে। কারণ এটা একটা কম্পিটিটিভ এক্সাম, সেই কম্পিটিটিভ এক্সামে কিন্তু প্রত্যেকটা নাম্বার খুব ভ্যারি করে, মানে প্রত্যেকটা নাম্বার খুব ইম্পর্টেন্ট। আর সেই ইম্পর্টেন্সের জায়গা থেকেই বলা যায় যে 10 নাম্বার অ্যাড হওয়া মানে কিন্তু এটা একটা বিশাল ব্যাপার, অবশ্যই বিশাল ব্যাপার। তো যাই হোক, কিন্তু এটা 10 নম্বর অ্যাড হওয়া মানে কিন্তু 10টা কোশ্চেন এগিয়ে থাকা, সেটা হয়তো অনেকটাই হেল্প করবে একজন ক্যান্ডিডেটকে। আর যদি গিয়ে পরে গিয়ে অ্যাড হয় তাহলে এই 10 নম্বরের কিন্তু মানে এই যে লড়াইটা হবে সেই লড়াইটা কিন্তু মানে অনেকটাই এমন জায়গায় চলে যাবে যে হার্ড লড়াই একটা চলে আসবে। এবং তারপরে 1.6:1 এই রেশিওতে যখন ডাকা হবে তখন কিন্তু মানে কম্পিটিশানটা অনেক হার্ড হবে। এই হচ্ছে বিষয়, এবং সেটা সবার জন্যই হার্ড হবে। এবং এটা একটা চাকরির পরীক্ষা, অবভিয়াসলি কম্পিটিশান হার্ডই হবে, কিছু বলার নেই। তো এখানে যে 9, 10 এবং 11, 12-এর যে এক্সামটা আছে সেটা 7 তারিখ এবং 14 তারিখে সিলেক্ট করা আছে, মানে বলা আছে 7 তারিখে হবে 9, 10 এবং 14 তারিখে বলা হয়েছে যে 11, 12-এর এক্সামটা অনুষ্ঠিত হবে, মানে একাদশ দ্বাদশের এটা অনুষ্ঠিত হবে। এবং সেই হিসেবে পুরো সব কিছুই রেডি করা হয়ে গেছে এবং 31শে ডিসেম্বরের মধ্যেই স্কুল সার্ভিস কমিশন চাইছে এবং সরকার চাইছে যে সবার নিয়োগপত্র মানে নিয়োগ করে দিতে চাইছে, পুরো মানে সিস্টেমটাকে পুরো ওখানেই ক্লোজ করতে চাইছে 31 ডিসেম্বরের মধ্যে। কারণ যারা ইন সার্ভিস টিচার আছে তারা কিন্তু 31 ডিসেম্বর পর্যন্ত তাদের একটা ডেডলাইন টানা আছে। সুতরাং সবাই চাইছে যে এর মধ্যেই সমস্ত কিছু কাজ গুছিয়ে ফেলতে। কোর্টের ম্যাটার, কোর্টের ম্যাটার এখনও পর্যন্ত কিন্তু অনেকগুলো কেস পেন্ডিং হয়ে পড়ে আছে এবং সেই কেসগুলো অবশ্যই কেস MA এগুলো সব উঠবে। তো আজকে আর এই বিষয় নিয়ে আলোচনা করছি না, কালকে মানে অন্য একদিন আর একটা ভিডিওতে অবশ্যই কোর্টের যে পরিস্থিতি সেই পরিস্থিতি নিয়ে আলোচনা করব এবং কি কি কেস উঠতে চলেছে এবং আগামী দিনে কি কি কেস, কি কি MA, কটা MA উঠতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। শুধু তাই নয়, মানে সুপ্রিম কোর্ট বারংবার কিন্তু যেমন বিবেক পড়িয়ার কেসটাতে বা অভিজিৎ সাধুখাঁর কেসটাতে একই রকমের কিন্তু অর্ডার কপিতে লিখেছেন যে 10 দিন এক্সটেনশনের ব্যাপারে এবং সেই এক্সটেনশনের বেসিসে 10 দিন পুরো প্রসেসকে পেছানোর কথা বলেছে। বাট এসএসসি সেই সবের ব্যাপারে মাথা দিচ্ছে না এবং সরকারও মাথা দিচ্ছে না। সরকারও চাইছে যে না 7 তারিখ এবং 14 তারিখে এক্সামটা করিয়ে নেওয়ার জন্য। যাই হোক, এই বিষয়টা নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব। এই ভিডিও এখানেই শেষ করছি এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের পরিবারকে সুস্থ রাখবেন।